আমাদের সমাজে একটি প্রচলিত ধারণা আছে, ভালো ব্যবহার করলে সবাই আপনাকে পছন্দ করবে, সম্মান করবে। কিন্তু বাস্তবতা হলো, ভালো ব্যবহার অনেক সময় মানুষকে দুর্বল ভেবে নেওয়ার সুযোগ করে দেয়। আপনি যখন নম্র থাকেন, ক্ষমা করে দেন, সহনশীল হন, তখন সবাই ভাবতে শুরু করে আপনি কিছু বলবেন না, আপনি সব সহ্য করবেন। তারা আপনার এই ভদ্রতাকে দুর্বলতা মনে করে বসে। এটা অবশ্যই এরকম নয় যে ভালো ব্যবহার ভুল, বরং এটাই আপনার বড় গুণ। কিন্তু যখন আপনার সীমারেখা থাকে না, তখন মানুষ আপনাকে মূল্যায়ন করতে শেখে না। আপনি বারবার নরম আচরণ করছেন, কিন্তু সামনের মানুষ বারবার সেটার অপব্যবহার করছে। তখন বুঝতে হবে শুধু ভালো ব্যবহারই যথেষ্ট নয়, সম্মান আদায় করে নিতে হয়, ভয় দেখিয়ে নয়, কিন্তু নিজের অবস্থান স্পষ্ট করে। কখন না বলতে হবে, কোথায় থামতে হবে, কাদের সঙ্গে দূরত্ব বজায় রাখতে হবে, এই জ্ঞানও ভালো ব্যবহারের পাশাপাশি থাকা জরুরি। জীবন শেখায়, সবাইকে খুশি করতে গেলে আপনি নিজেই হারিয়ে যান। আপনি যদি শুধু মানুষকে খুশি রাখার জন্য নিজেকে বারবার ভাঙেন, তাহলে একসময় আপনার অস্তিত্বই কেউ খেয়াল করবে না। কারণ মানুষ কেবল তখনই মূল্য দেয় যখন আপনি নিজের একটা অবস্থান রাখেন। নিজেকে ভালোবাসুন, সম্মান করুন, তারপর অন্যের কাছ থেকে সম্মান আশা করুন। সবাইকে খুশি করা সম্ভব নয়, কিন্তু নিজেকে সম্মান করা সবসময় সম্ভব। তাই ভালো ব্যবহার অবশ্যই করুন, কিন্তু নিজেকে অবমূল্যায়ন করবেন না। মানুষের মন পাওয়ার জন্য নিজের আত্মসম্মান ঠিক রাখুন। সবাইকে হাসি মুখে গ্রহণ করুন, কিন্তু মনে রাখবেন আপনার হাসির পেছনে যেন আর কেউ ছুরি না চালাতে পারে। অনেকেই ভাবে, যদি আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করি তাহলে কেউ আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। কিন্তু দুঃখজনকভাবে বাস্তবতা ঠিক উল্টো। আপনি যত ভালো হবেন, তত বেশি মানুষ আপনার সীমা পরীক্ষা করতে চাইবে। কারণ সমাজ আজকাল মানুষকে বিচার করে তার কণ্ঠস্বরের জোরে না, যে সে কতটা যুক্তি দিয়ে কথা বলে সেটা দেখে না। অনেক সময় এমন মানুষদেরকেই বেশি গুরুত্ব দেওয়া হয় যারা দাম্ভিক, আত্মকেন্দ্রিক বা তোষামোদ করতে জানে। অথচ যারা অন্তর থেকে ভালো, শান্ত স্বভাবের, অন্যকে সম্মান দিতে জানে, তারা অনেক সময় অবহেলিত থেকে যায়। এই সমাজের বড় একটি বৈপরীত্য। তবে তাই বলে নিজের ভালোবাসা, সদাচরণ বা নম্রতা কখনো বদলানো উচিত নয়। শুধু শেখা উচিত কার জন্য আপনার ব্যবহার প্রযোজ্য আর কার জন্য দূরত্বই উত্তম।
মানুষকে বোঝার চোখ তৈরি করুন, সবাইকে বিশ্বাস করবেন না। আসলে সবাইকে বিশ্বাস করলে বারবার ঠকতে হয়, কিন্তু কাউকে অকারণে ঘৃণা করাও ঠিক নয়। একটা কথা আমাদের মনে রাখা উচিত, আপনার ভদ্রতা আপনার শক্তি, কিন্তু তারও একটা সীমা থাকা দরকার। সীমাহীন ভদ্রতা আপনাকে মানুষ নয়, উপযোগী বস্তু বানিয়ে ফেলে। তাই সময় মতো নিজের অবস্থান জানানো, নিজের জন্য দাঁড়িয়ে যাওয়া, এটাও ভালো ব্যবহারই অংশ। যাই হোক, আজ অকারণেই অনেক কথা বলে ফেললাম নিজের মনের অজান্তে। ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে আমার পাশে থাকবেন, এটুকুই আশা করি। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।